আচ্ছা, বেশি কিছু বলতেছি না, জাস্ট কয়েকটা কথা শোনো। এখানে একটা আমি হেডিং লিখছি, তোমার জন্য প্রি অ্যাডমিশন কেন প্রয়োজন, ঠিক আছে? কেন আমার আলাদা করে প্রি অ্যাডমিশন করা লাগতেছে, প্রি অ্যাডমিশনের ক্লাসগুলো করা লাগতেছে? খুব সিম্পল, আমাদের একটা বিরাট ইচ্ছা থাকে যে আমরা আলটিমেটলি মেডিকেল একটা সিট কনফার্ম করবো, তাই না? সো এটা তোমার থাকে এবং তোমার মতো আরো প্রায় 2 লাখ স্টুডেন্টের থাকে, ঠিক আছে? তার মধ্যে আমরা জানি প্রতি বছর প্রায় 1.5 লাখ মতো স্টুডেন্ট মেডিকেলে পরীক্ষা দেয়, সেখান থেকে মাত্র 5,000 স্টুডেন্ট কিন্তু চান্স পাচ্ছে। সো হারটা কিন্তু অনেক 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 কম। কিন্তু তুমি যদি এখন থেকে, অর্থাৎ আমরা কিন্তু সামনে HSC পরীক্ষা দিব এবং তার চেয়ে জুনিয়র যারা আছে আমাদের কিন্তু বিরাট একটা সময় আছে, এখন থেকে জাস্ট আমি এটা জেনে রাখবো যে মেডিকেলে পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন হয়। একটা পয়েন্ট ভাবো, মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন হয় এটা জেনে রাখাটা আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ তখন, কারণ আমরা তো এমনি পড়াশোনা করতেছি অ্যাজ ইউজুয়াল। ধরো আমি জুলজি, বোটানি, কেমিস্ট্রি, ফিজিক্স আমি কিন্তু পড়তেছি, কিন্তু আমি যদি মেডিকেল কোয়েশ্চেন প্যাটার্নটা দেখি তাহলে বুঝতে পারবো অ্যাকচুয়ালি আমার কোন জিনিসটা কিভাবে পড়া লাগবে। অ্যান্ড সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আমার কোন টপিকটা মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ। ধরো তোমরা যারা এখন থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তোমরা কিন্তু এখন থেকে জিনিসটা ফিক্স করে ফেলছো যে হ্যাঁ আমি আলাদা করে মেডিকেলের প্রিপারেশনে কিন্তু নিব। তাইলে তুমি এখন থেকে যদি প্রি অ্যাডমিশনের ক্লাসগুলো করো, এটা এমন কিছু না যে তোমার একাডেমিক লাইফে কোনো ক্ষতি হবে, তোমাদের যে HSC life তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। আমরা কিন্তু ক্লাসটা এভাবেই সাজাইছি যে আমাদের অ্যাডমিশন লাইফটা কভার আপ হবে, আমাদের অ্যাডমিশনে তুমি বুঝতে পারবা কোন টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং কোন টপিকটা তুমি না পড়লেও চলবে। এছাড়াও একাডেমিক লাইফের জন্য একটা সিম্পল চ্যাপ্টারে কি কি জিনিস পড়তে হবে আমরা কিন্তু এটা বলে দিচ্ছি, প্রত্যেকটা ক্লাসের শুরুতেই কিন্তু আমরা এটা বলে দিচ্ছি। সো আমি এত বেশি কিছু বলতে যাচ্ছি না। তোমরা যারা এই যে 1.5 লাখ 2 লাখ এক্সামিনি থাকবে তাদের চেয়ে যদি তুমি একটু আগে যদি থাকতে চাও তাহলে আমার মনে হয় তোমার এই কোর্সটা অবশ্যই অবশ্যই করা উচিত। এবং তোমাদের জন্য কাইন্ড অফ একটা ওয়ার্নিং একটা বিষয় হচ্ছে, মানে কনসার্নিং বিষয় হচ্ছে, অলরেডি কিন্তু আমাদের কোর্সের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। সো তোমরা যারা এখনো কোর্সটা মানে তোমরা কোর্স এখনো যারা করো নাই, মানে কিনো নাই এখনো যারা, খুব তাড়াতাড়ি জিনিসটা করে ফেলো এবং খুব তাড়াতাড়ি তোমরা ক্লাসটা শুরু করে ফেলো। আমাদের কমেন্টে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে, ওখান থেকে তুমি ডেমো ক্লাসটা চেক করে যদি মনে হয় এটা আমার জন্য ইফেক্টিভ, আমি বলতেছি না নিতে, যদি তোমার মনে হয় ইফেক্টিভ, আমার মনে হয় অবশ্যই ইফেক্টিভ হবে, তাইলে তুমি জিনিসটা ইজিলি পারচেস করে ফেলতে পারো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।